কয়টা আছেন? চারটা আছেন না মুরগি বাচ্চা? যেন দুইটা, একটা মারা গেছে আর একটা এই যে ছুটে গেছে।
একটা মরে থাকা আর একটা সাইডে দিছে এই যে সারাটা এটা আইসে ঘুরে গেছে
হ্যাঁ ওই যে একটা আর দুইটা এনো। হ্যাঁ রে, ও সারাটা আছে তো এনো, ওই যে সামনেই।
মানে আইসে কষ্ট করে
আর একটা মানে গত রাত্রি মরে গেছে গা।
যেগুলো ওয়াক আছে, যত্ন আছে না, হানিও না
এটা মরলো কি জন্য খাওয়ার নাই যে কিয়া,
কিতা ব ব ব বইয়া খা।
সন্ধ্যা হয়ে গেছে এখন।
এই ব্যক্তি হালাই
এই মুরগি বাচ্চাটা কত করে আনছে জানেন বাবা?
দুইশো টাকা বললে দুইশো টাকা খাসি মুরগি বাচ্চা।
দুইশো টাকা গেল গা। হ্যাঁ তো দুইশো তো গেল গা একটা, আর তিনটা আছে ছয়শো টাকা।
হুম, দুইশো গেছে। হ্যাঁ,
ছোট ছোট হলেও দাম আছে, দেশি মুরগির দাম আছে, লাগবো।
এই যে ওটা তুলে দিলে ও দিলে ওয়ান হেডি পাড়াত বয়ে থাকবো, আর না লাগে লাগে থাকবো।
সাদা একটা আছে, এটা কত রাত্রে মারা গেছে। তোমরাই না কি কাজ করো গো? হ্যাঁ
আমি আসি না, আমি আই হাই দিয়ে হেন হেন কি করবো
শখ আছে, বাজার থেকে এসে বসি নিয়ে বসে লেগে গেছো। দিন ওই লাগে না, রাত না লাগবো মাছ। না কলমা থেকে সারাদিন আসছো, এসে যে লাগিয়ে গেছো, এই জন্য বলতেছি। শখ আছে, সকাল লেগেছিল কলমাকান্দা, এখন আসছে, এসে বড়শি নিয়ে লেগে গেছে। মাছ মারার এত শখ, যদিও মাছ লাগে না, প্রতিদিন গিয়ে বসে থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, কিন্তু মাছ লাগে না, মাছ নাই, অনেক পানি, এই জন্য মাছ নাই। পানি শুকাইলে হয়তো বা মাছ লাগবে। কি গো ত্রিনা? ত্রিনা কয়টা পরীক্ষা হয়েছে
পাঁচটা।
আজকে? ধর্ম গেছে না? সকালে শুনছি ধর্ম পড়ছো। আর কয়টা বাকি রয়েছে?
কালকে শেষ।
কালকে কি পরীক্ষা?
কালকে ইয়া বাংলাদেশ বিশ্ববিদ্যালয়
বাংলাদেশ বিশ্ব পরিচয় শেষ, ধর্ম আগে, বাংলাদেশ বিশ্ব পরিচয় পরে। পরীক্ষা কেমন দিছো?
ভালো।
ভালো হয়েছে?
কি আজান দিয়ে দিতে হয় কেন?
কে উঠছে? মায়া না? না,
আমার বাবা উঠছে।
তুমি উঠতে গেছো? আর কত ঘুমাইবো?
না না না, হুম, আর কত এনটা ছায়া রয়েছে।
সারাদিনই ঘুমাইছে, আর কত? আজকে ঘুমাইছে বেশি। সবাইকে আদাব ও নমস্কার।
হ্যাঁ কিটা কিটা হেঁটে গাড়ি হারালো দুধ দিয়া
আজকে ঘাটে মেশিন আসছিল ধান ভাঙানো, অনেকগুলো ধান ভাঙাইছেন, এখন এই জায়গায় ঝাড়তেছেন।
বুঝছে না বোর হবা হুস হুস মারবো মারবো দূর দিব দূর আগে যাবে না।
বিনা হয়ে গেছে।
কলমা গান্দা গেছে,
কলম লাগে যে হ্যাঁ বাজার করে লাগে যে খাইলে কই লিপস্টিক করে রাখবেন তো না হতে আজও যাবো খাইলে যাবো না তো কইলো না।
খেয়ে রাখবে তো বাজার বারে যেমন লাগবে তো
কাজ হাতে গেছে
হেদা গেছে, হ্যাঁ খামে গেছে বোধ হয় কইছে না হেদা গেছে
আর খালা
একটু আইলে তো।
ও তুলে দুদিন ধরে তাক যাইতেছে সকল আমরা যাইতে।
লেগে গেছে তো রাত দেখা যায়। হুম ওদিন লজ্জা রে ওদিন লজ্জা রে
হুম হুম হ্যাঁ দুদিন ধরে ধরে রেখে গেছে। হ্যাঁ হ্যাঁ কাম পাইছে আর একজনের কাম দিকে
হ্যাঁ হ্যাঁ ধরে।
মানুষ ধান উড়ায়, এখন দেখি চালও উড়ায়।
চাউল চাউল খাবার পাইছ
হ্যাঁ ললিতা হ্যাঁ হাইলাইট সেট করে দাও রোদের বাদে হাইলাইট সেট করে দাও রোদ রোদ হাইলাইট সেট করে
সে দিতে রয়েছে সুন্দর একটা কাম।
করে লেফট সাইড মধ্যে মুনছে না।
অত বড় রসের দিয়ে ইয়ে দেয়া দেব দেয়া না দেয়া গুহ দিয়ে গুঁজে হ্যাঁ কি
আগে দেখতাম চাল মানুষ এই যে ইয়ে দিয়ে কুলা দিয়ে ঝাড়তো, এখন দেখি উড়াইতেছেন। বাতাস থাকলে উড়ানো যায়, আর বেশি সহজ হয়,
দাদু আইয়া
তাড়াতাড়ি হয়।
এক জায়গা বইয়ে তাও
বেশি বেশি চাল থাকলে উড়ানো ভালো।
দেখতে
যারা কম চাল তাদের হয়তো ঝাড়েন, আজকে যেহেতু বেশি চাল, অনেকগুলো ধান ভাঙ্গাইছেন, এই জন্য বাতাসও আছে, এই জন্য উড়াইতেছেন।
হুম।
এই হাতারে ওইটা লিয়ে যা দেশ দিকে মানে কই দিবে?
দুই দিন ধরে অনেক রোদ দিতেছে, এই জন্য জলও শুকিয়ে গেছে। ওই এই পর্যন্ত জল ছিল আগে, আমরা যেদিন আসছিলাম নৌকা দিয়ে আসছিলাম এই পর্যন্ত, এখন দিকে এই রাস্তাটা পুরোটাই শুকিয়ে গেছে। এই একটু জায়গার জন্য আসলে আমাদের বাড়িতে আসতে নৌকা লাগে, না হয় হেঁটে হেঁটেই আসা যায়। বাকি রাস্তাগুলো খুব ভালো, গাড়ি আসে, কিন্তু একটুর জন্য নৌকা লাগে। শুধু এতটুক থেকে এই যে এতটুক রাস্তা, যে জল, এটা জায়গাটা শুকিয়ে গেলেও কাদা আছে, এদিকে যাওয়া যাবে না। আজকে অনেক ঘুমাইছে, আজকে শুধু উঠছে একটু চার পাঁচ মিনিটের জন্য, আবার ঘুমাইছে।
হুম, ক্ষুধা লাগছে, হাত নিয়ে দিছে।
তিনবার উঠছে, তিনবার ঘুমাইছে আজকে সারাদিনে। হাত মুখ দিতেছে না।
হুম।
নমস্কার মা সকলরা, ভালো আছেন? মানে ভালোই আছি, তো ভালো না ও আছি মানে কি নিকা মাছে ডাক পারে বিনয় আয় আমার নিয়ে যা, মানে এই যে পুলানের ক্যাশ ক্যাশের জ্বালায় যে আরি না, তারপরে রাত করে বসি গিড়াই বানছি যে মাছ যদি একটা রাত্রে মারা আরি, কারণ তো জানেনি আমার এটা একটা নেশা মাছ মারা। মাছ মাইরে যদি আনি বউ খুশি, হাসুরি খুশি, মাস্টার মশাই খুশি, সবাই খুশি।
হুম,
আর না নাড়লে কত ছাই ভাই যে কথা
কয়টা মাছ আনছো? হ্যাঁ, কয়টা মাছ আনছো? খুশিটা কোন সময় হয়েছে?
খুশি। বাবা কিছু কোন কিছু কোন
মাছ না সারাদিন বয়ে থাকি আর সন্ধ্যাবেলা হুদায়।
হ্যাঁ, মাছ আনার খবর নাই, একদিন একটা মাছ আনতে পারছে না।
হ্যাঁ
মানে গেলেই মাছ পাওয়া যাবো না, তুই সোজা।
না কম বেশি তো খাওয়াই দিত, নাহলে দাম করে
হুম,
আপনি জীবন একটা পুরি মেরে দেখছেন?
না, আমি তো আয়ো না।
পুঁটি মেরে দেখছেন না?
জীবনে একটা মাছ পুরি মানে হ্যাঁ, খালি বাবা খালি পাগার হ্যাঁ সারে ভালো, বুঝছেন?
তো পাকারও কি পুঁটি মাছ নাই আছে?
আছে ও না মানে জল টল হেইছে তার ধরবো, বসি দিয়ে মারার মতো ক্ষমতা ওনার নাই।
কি হয়েছে? আমরা এবারে হিরণ্য মাস্টারে জীবন ভর খালি বসি পাইলো আর নিজে খাইলো, মানুষেরও খাইতে আসছে না।
তুমি তো
আর খামি আছেন মাস্টার তো আইয়া বসে লইয়া বাচ্চারা এমন তা নাই, এমন তামাশা আর কেন দিয়ে দরকার নাই, সংসার দিয়ে দরকার নাই।
শুধু মাছ মারছে।
সংসার তো বড় ভাই চালাইছে, বড় ভাই মাস্টার আছে এটা, হ্যাঁ মাস্টার লইয়া।
কে হিরেন্দ্র মাস্টার?
হুম,
হুম,
হিরণ্য মাস্টার কেরা?
এই যে সম্মানের বাড়ি, সম্মানের কাহা।
ওই যে ওই বাড়ির খালি বসি ধরতো।
হুম, হ্যাঁ, বাইশে মাসও বসে পাইতো, এমন মাসও বসে পাইতো, আর কোনো করতো না। খেত গিয়ে একটা ঘুরান দিয়ে দেখছো না সংসার কিবা চলতেছে না চলতেছে, ইটার বাড়াতো নাই।
শুধু মাছ
লবণ মরিচ তাহলে তা ওনা তাহলে নাই, আনাজ তরকারি তাহলে তা ওনা তাহলে নাই, যা মাছ তার জোহা উলিয়েছে আর মানুষ খাইলে ওখানে হ্যাঁ আলাদা ভাগ করে।
মাছ তো আছে
আর কথা হলো বসিদা মাছ আমি মেরে খামো।
হ্যাঁ হুম,
বুঝছি বুঝছি, বিষয়টা আমি পুরা বুঝে গেলাম।
পুরা, বুঝছো?
মানে আজ তো কোনো কর্ম হার নাই, করে না, যাই মারে তাই
এইগুলা কি? ও আচার মনে হয় না?
দেখিতা।
এই মাছের খাবার খাদ্য আর কি মনে হয়, মাছের খাদ্য।
হ্যাঁ হ্যাঁ, মাছের খাদ্য আর খাদ্য।
মাছের খাদ্য,
হ্যাঁ
ওই যে যেগুলা।
এটা মাছের চার, মাছ কাছে আনার।
ও
হ্যাঁ, মা এবার মাছ নাই কম,
হ্যাঁ
হুম,
কাছে আর আইতো না, দূরাই থাকবো।
কালকে যাইবা না আবার মাছ মারাত?
হ্যাঁ,
আরে না না, এই নাই মাছ মারা যাবে
মাছ মারবার যাইব না, কিছু নাই কিছু নাই, তাই না বাবা?
না বাবা, বাবা
নৌকা টৌকা কিচ্ছু নাই,
তো যাইবা কিভাবে? রেডি খোলার বুড়া আছে না?
কলার বুড়া বানাইলো একটা,
কলার বুড়ে না মেশের নৌকা একটু চামু যে আমাকে একটু দেন গো বাবাজি।
হুম, কয়টা মাছ মারি আমি না?
হুম,
এ মাছে নাই কম
মাছ মানে আরো পরে ধরবো না, শুকাইলে।
এই সময় ধরে না না, অনেক
এখনই ধরে,
এখনই সময় তাই না বাবা?
অনেক অনেক সময়, অন্য বছর তো এরকম সময়।
কিন্তু এখনই তো মাছ নাই, ধরে না।
না থাকলে কি করন যাবো?
হুম, মাছ বোঝা যায় না আছে ওটা।
মানে এটা স্বপ্ন নিয়ে থাকতে হয়, আশা নিয়ে থাকতে হয় যে এটা ধরবো, তাই না বাবা?
হুম,
ধরলে ধরুক, না ধরলে নাই না।
হুম।
এই এইগুলো কই থেকে আসলো? এগুলো দেখলাম না দুই তিন দিন।
এটা অন্য আর অনেক খাওয়ানো হয় না, হ্যাঁ, অন্য অনেক খাওয়ানো হয় না, এ নয় উঠে দেবো আছে।
হ্যাঁ হ্যাঁ, ও দেখলাম না তো দিন, একটা দেখি প্রতিদিন, আজকে তো তিনটা।
আগে অন্য অন্য খাওয়ানো হয়েছে, আইছে না।
এতদিন একটা দেখছি, এখন তিনটা হয়েছে।
অন্য সাইড দিয়া সাইড দিয়া সাইড দিয়া আরটা আছে আশেপাশে।
আর একটা হয়েছে।
হুই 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 এই উড়ান ওই আছে, এই উড়ান।
ও আছে, ও আছে, ওই যে
অন্য অন্য খাওয়ান মিলে না মনে হয়।
একটু লম্বা হয়ে হয়েছে, খাইছি একটু আগে দেখছি।
হুম
তো ভালো, এগুলা আবার অপরিচিত মানুষ দেখলে যে ঘেউ ঘেউ শুরু করে।
হুম।
কালকে রাত্রে, রাত্রেই তো এখন সকালে।
এই বাড়ি সিধা যাওয়া দরকার, এটা কয় বড় জাল গাঙ্গো।
কোনে
এই গাঙ্গো বরজাল দিয়া
হ্যাঁ, পাঁচ ছজনে জাল আনতাম আর
মাছ ধরতাম। এখন তো নাই মাছ মারে না,
কয়েক বছর ধরে টানতাম,
মাছ নাই, জালও নাই, কিছুই নেই।
আমরা বাড়ির সিধাই ধরতাম।
আগে তো মানুষ বড়শি দিয়ে মারতো, জালি দিয়ে মারতো, জাল দিয়ে মারতো, থুরি দিয়া থুরি দিয়ে দেয় বিকালবেলা।
ও কিনতে কিনতে দিয়ে মারে না। হুম, হ্যাঁ, তুই দেওয়া খাজা গাওয়া আইছে, আলুয়ারা দিছে, ব্যাগ করছে।
হ্যাঁ, এখন কিছুই নাই, এখন কিছুই নাই।
মানে মারে মানে মারে কম না, কয়জনে মাছ মারে? যারা বেচে এরা মারে, এছাড়া মারে না তো। বেচরাই মারে, আর যারা খাইবো এরা কয়জনে মাছ মারে?
মাছ তো পায়ও না, এই জন্য থাকলে ঠিকই মারে না, পাইলে ঠিকই জাল নিয়ে
খায় না তো কিন্তু মারে না, যায় না। আর যারা বেচে এরা কত জাতের জাল বাই, হ্যাঁ, যা
চাইনা জালে অনেক শেষ করছে একবারে পুরাটা।
যা জাল এ পায় আর ব্যবসায়।
সব মাছ শেষ, পোনা মাছ সহ একবারে।
হুম,
হুম,
এই টিকটিকি তুই কই?
এই যে এই যে ছটা জাল দিবা, এই যে সাতশো হাত পাঁচশো হাত লম্বা, হ্যাঁ, বেড দিয়ে দিয়ে সাতজন আটজন একটা জাল হয় দিয়ে ইয়ে হাজার বারোশো দেড় হাজার প্রত্যেক দিনই হয় জানি।
এইটাইতেই তো একবারে ই করে নিয়ে আয়, সাইড বেলা একবারে। তোমরা বাড়ি এই যে মেহমানরা, এটা আজকে যা আমরা ইয়ে আর বিছানাতে উঠতে বসে রয়েছে গিয়া বিড়ালের বাচ্চা।
তারপরে কি করবো, যাবো কোনে
হ্যাঁ থাকবো, তারা সাথে গিয়ে ঘুমায় থাকে গিয়া মশারির সাথে কাপড় কাপড়ের মধ্যে লাভ দিয়ে পরে নামছে বিছানার থেকে। কাপড়টা আমি ধুয়ে দিছি পরে, আবার কাপড় ধুয়ে দিছি।
পরে? হ্যাঁ হ্যাঁ।
পাবে না।
এগুলো ইয়ে আছে না, লুম টুম আছে না, এগুলো পরবো না, বাচ্চারা একটু সমস্যা, এগুলো শ্বাসকষ্ট হইব। আর একটা কই, একটা দেখা যায়
কেটা
বিড়ালের বাচ্চা।
দৌড়াই আসছে না।